এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মোর্চার প্রতীকে ভোটে লড়তে পারবেন না vinay tamang, নির্দল প্রতীকে ভোটে লড়তে হবে, নির্দেশ জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের। ভোটে দাঁড়াতে চেয়ে আবেদন বিনয়ের, নির্বাচন কমিশনের কাছে আবেদন জানান vinay tamang। বিনয় প্রতীক পাবেন কিনা জানতে চায় কমিশন, তারই ভিত্তিতে রায় সার্কিট বেঞ্চের। মোর্চার প্রতীকে ভোটে লড়তে পারবেন না বিনয়। শান্তনু কর এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রয়েছেন ফোনে। শান্তনু, জানতে চাইবো তোমার কাছ থেকে গোটা বিষয়টি।
দেখো, আজকে জলপাইগুড়ি কলকাতা হাইকোর্টের যে সার্কিট বেঞ্চ, সেখানে নির্বাচন কমিশনের একটা আপিল ছিল যে বিমল গুরুং এবং vinay tamang তাদের যে দুটো গোষ্ঠী রয়েছে তারা গোর্খা জনমুক্তি মোর্চার সিম্বলের দাবিদার। এক্ষেত্রে সিম্বল কমিশন কাকে দিতে পারে এই নিয়ে একটি মামলা হয়েছিল। সেই মামলার আজকে শুনানি ছিল। সেই শুনানিতে যে বিচারকরা যেটা বলেছেন, বিচারপতিরা সেটা বলেছেন যে দুই গোষ্ঠী মানে বিমল গুরুং এবং vinay tamang গোষ্ঠীর কেউই কিন্তু আলাদাভাবে গোর্খা জনমুক্তি মোর্চার কিন্তু সিম্বল ব্যবহার করতে পারবে না। তারা হচ্ছে তারা প্রতীক ব্যবহার করতে পারবে না। তবে যদিও তারা ভোটে নির্বাচনে লড়তে চায় তাহলে নির্দল হয়ে তাদের গোষ্ঠীর সদস্যদেরকে লড়াই করতে হবে। অর্থাৎ বিমল গুরুং এবং বিনয় তামাংয়ের গোষ্ঠীর কোনো সদস্য যদি নির্বাচন লড়তে চায় তাহলে নির্দল প্রতীকেই তাদের লড়াই করতে হবে। এই মর্মে বিচারপতিরা আজকে নির্দেশ দিয়েছেন। আগামীতে এই মামলার শুনানি হবে এবং আগামীতে উনত্রিশে মে ইসাতে ভোট রয়েছে, উনিশে মে ভোট রয়েছে পাহাড়ে। এখনো পর্যন্ত বিচারপতিরা যেটা স্পষ্ট করেছেন তার ফলে যদি ভোটে লড়তে হয় vinay tamang এবং বিমল গুরুং গোষ্ঠীকে, তাহলে নির্দল প্রতীকেই তাদেরকে লড়তে হবে। আলাদা করে তারা কিন্তু গোর্খা জনমুক্তি প্রতীক ব্যবহার করতে পারবেন না। এই মর্মেই আজকে নির্দেশ হয়েছে জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে।
ধন্যবাদ শান্তনু।
দুই পক্ষই, বিমল গুরুং গোষ্ঠী এবং vinay tamang গোষ্ঠী, দুই পক্ষই গোর্খা জনমুক্তি মোর্চার নাম ব্যবহার করতে পারবে। কিন্তু এ লিখবে আমি গোর্খা জনমুক্তি মোর্চা এক্স গোষ্ঠী এক্স, ও লিখবে আমি গোর্খা জনমুক্তি মোর্চা ওয়াই। কী নামে লিখবে সেটা তো তারা সিদ্ধান্ত নেবে। অতীতে যে নির্বাচনগুলোতে গোর্খা জনমুক্তি মোর্চা যে সিম্বল পেয়েছিল সেই সিম্বল কেউই ব্যবহৃত করতে পারবে না। যিনি দাঁড়াবেন তিনি তিনি ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হবেন এবং বিমল গুরুং ফ্যাকশনে যিনি দাঁড়াবেন তিনিও ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হবেন। এবং এরপরে সাপ্লিমেন্টারি পেপার বুক জমা দিতে বলেছেন ইলেকশন কমিশনকে। এরপরে পূর্ণাঙ্গ শুনানি পরবর্তীকালে হবে।